আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সবসময় যারা ফান্ডামেন্টাল, যারা টপ 10 বা টপ ক্যাটাগরির শেয়ার খোঁজার জন্য আমাকে বিব্রতকর প্রশ্ন করেন কিংবা নেতিবাচক মন্তব্য করেন, যারা শুধুমাত্র দামি দামি শেয়ার খোঁজেন এবং যারা মূলত পক্ষে ডে ট্রেড করতে চান, সো তাদের জন্য আমি 22টি শেয়ার নিয়ে এসেছি। তারা আপনারা দেখতে পারেন, আপনারা সুদৃষ্টি রাখতে পারেন, নজর রাখতে পারেন। তবে আপনারা সিদ্ধান্ত যেটা নেবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে আমার পর্যালোচনা করায় প্রায় 300টি কোম্পানির মধ্যে এই 22টি কোম্পানি আমি একটা ভালো অবস্থানে পেয়েছি, কিন্তু সেগুলো সবগুলো এই Category এবং ফান্ডামেন্টাল বেশ স্ট্রং, বাট এগুলো বর্তমান সময় খুব লো প্রাইসে আছে, যে কোনো সময় টার্ন ব্যাক করবে। সুতরাং আপনাদের এই 22টি কোম্পানির দিকে আপনি সুদৃষ্টি রাখবেন, আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন, তবে কিছু অবজারভেশন করবেন, বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। তো চলে আসি মূল আলোচনায়। হ্যাঁ, এক নম্বর আনোয়ার গ্যালভানাইজিং, এখানে এটা A category share. Last 52 উইক্সে ছিল সর্বনিম্ন ছিল 62 টাকা এবং সর্বোচ্চ ছিল 213 টাকা। লাস্ট ট্রেড হয়েছে 66 টাকা 90 পয়সায় এবং বর্তমানে লাস্ট ওয়ান ইয়ারে 69% এটা নেগেটিভ রয়েছে আনোয়ার গ্যালভানাইজিং। 2 নম্বর আছে এওএল। আমি নাম্বারিং করছি, এটা Category ওয়াইজ নাম্বারিং নয়, আমি যে সমস্ত কোম্পানি খুঁজতে খুঁজতে যখন যেটা পেয়েছি শুধু সিরিয়াল নাম্বারটা বুঝাইছি। এটা অনেক কোম্পানি একেবারে যে এক নাম্বার মানে এটাই এক নাম্বার বেস্ট কোয়ালিটি, এই সিরিয়ালটা এটা নয়, এটা কেউ ভুল বুঝবেন না, আপনার অনুরোধ করছি এই বিষয়টা অনেকে ভুল বুঝবেন, এটা জাস্ট একটা সিরিয়াল নাম্বার। বাট আপনি 22টি কোম্পানি মূলত পক্ষে টপ 22, ঠিক আছে, আপনার সেই দিকে বিচার বিশ্লেষণ করবেন, আপনি এই সিরিয়াল নাম্বারটা দেখবেন না। সো অ্যাসোসিয়েটেড অক্সিজেন লিমিটেড, এটা আপনার এই Category share AOL। Last 52 উইক্সে সর্বনিম্ন প্রাইস ছিল 10 টাকা 50 পয়সা এবং সর্বোচ্চ 36 টাকা 50 পয়সা। লাস্ট ট্রেডে ক্লোজ হয়েছে 30 টাকা বেশি হয়ে 18 টাকা 80 পয়সা। 48% লাস্ট ওয়ান ইয়ারে নেগেটিভ রয়েছে। 3 নম্বর বাটা শুজ, এটা এ Category একটা শেয়ার। 52 উইক্সের সর্বনিম্ন প্রাইস ছিল 885 টাকা এবং সর্বোচ্চ ছিল 1025 টাকা। লাস্ট ট্রেড হয়েছে 6 টাকা 40 পয়সা বৃদ্ধি পেয়ে 899 টাকা। ওয়ান ইয়ারে শেয়ারটি -7% নেগেটিভ আছে। ওয়ান ইয়ার, লাস্ট ওয়ান ইয়ারে -7% এই প্রাইসটি দাম কমে রয়েছে।
4 নম্বর হচ্ছে BPML, Bashundhara paper mills limited, এই Category share. 52 উইক্সের সর্বনিম্ন প্রাইস ছিল 22 টাকা 50 পয়সা এবং সর্বোচ্চ ছিল 79 টাকা 80 পয়সা। লাস্ট ক্লোজিং হয়েছে 28 টাকা 80 পয়সা, 10 পয়সা নেগেটিভ ছিল। ওয়ান ইয়ারে -54% নেগেটিভ আছে। This is very low রেটে বর্তমান অবস্থা করছে বিপিএমএল। ওকে, 5 নম্বর রয়েছে বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স লিমিটেড, এই Category share BNICL। এখানে 52 উইক্সের দাম রয়েছে 32 টাকা 50 পয়সা সর্বনিম্ন, সর্বোচ্চ ছিল 58 টাকা 70 পয়সা। লাস্ট ট্রেড হয়েছে 41 টাকা 80 পয়সা, 70 পয়সা প্লাস হয়েছিল এবং এক বছরে -26% তার নেগেটিভ আছে। সো এটা BNICL, Bangladesh national insurance limited. 6 নম্বর আছে জেমিনি সি ফুড লিমিটেড, এই Category একটি শেয়ার। লাস্ট 52 উইক্সের সর্বনিম্ন প্রাইস ছিল 142, সর্বোচ্চ ছিল 452, 450। লাস্ট ট্রেডের প্রাইস হয়েছে 158 এবং নেগেটিভ ছিল এক বছরে 46% নেগেটিভ। 7 নম্বর জিপি, এই Category একটি শেয়ার। লাস্ট 52 উইক্সের সর্বনিম্ন প্রাইস ছিল 221 টাকা এবং সর্বোচ্চ ছিল 387 টাকা। লাস্ট ট্রেডের প্রাইস হয়েছিল 332 টাকা 40 পয়সা, 5 টাকা 70 পয়সা বৃদ্ধি পেয়েছিল এবং এক বছরে প্লাস 16%-এর দাম বৃদ্ধি পেয়েছে এক বছরে, গত বছরের তুলনায় 16% প্রফিটে আছে, ঠিক আছে? সো এটা আপনার মাথায় রাখবেন। 8 নম্বর কর্ণফুলী, এই Category একটি শেয়ার। 52 উইক্সের দাম ছিল 23 টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ ছিল 64 টাকা। আর লাস্ট ট্রেডের প্রাইস হয়েছিল 29 টাকা 50 পয়সা এবং এক বছরে তার নেগেটিভ আছে -20%, গত এক বছরে তার -20% এটা নেগেটিভ আছে। লিন্ডে বাংলাদেশ লিমিটেড, এই Category একটি শেয়ার। 52 উইক্সের সর্বনিম্ন দাম ছিল 871 টাকা, সর্বোচ্চ ছিল 1800 টাকা। লাস্ট ট্রেডের দাম ছিল 993 টাকা 50 পয়সা, 60 টাকা 80 পয়সা দাম বৃদ্ধি হয়েছিল এবং এক বছরে তার দাম কমেছে 29%, এক বছরে তার দাম কমেছে 29%। সোনালী পেপার্স, এটা একটি এ Category share, 10 নম্বর শেয়ারের কথা বলছি। সোনালী পেপার্স 52 উইক্সের সর্বনিম্ন দাম ছিল 121 টাকা, সর্বোচ্চ ছিল 615 টাকা। এক বছরের দাম কমেছে -77%। ওকে, লাস্ট ট্রেডের দাম ছিল 140 টাকা, এখানে সেদিন প্লাস হয়েছিল 40 পয়সা।
11 নম্বর শেয়ার বলছি ব্র্যাক ব্যাংক, এটি এই Category share, 52 উইক্সের সর্বনিম্ন দাম ছিল 32 টাকা এবং সর্বোচ্চ ছিল 58 টাকা। এক বছরের দাম বৃদ্ধি পেয়েছে 40%। লাস্ট ট্রেড হয়েছিল 50 টাকা, প্লাস মাইনাস 20 পয়সা বৃদ্ধি ছিল। 12 নম্বর শেয়ার আছে সিটি ব্যাংক, এটি এই Category share, last 52 উইক্সের দাম ছিল সর্বনিম্ন 17 টাকা, সর্বোচ্চ ছিল 26 টাকা। লাস্ট ট্রেড হয়েছিল 22 টাকা 60 পয়সা, সেদিন 10 পয়সা নেগেটিভ ছিল। লাস্ট ওয়ান ইয়ারে 16% দাম বৃদ্ধি পেয়েছে। গত বৃহস্পতিবার শেয়ার বিক্রি হয়েছে 7,90,000 city bank. Okay, number 13 bat BC, এটি এই Category share, last 52 উইক্সে সর্বনিম্ন দাম ছিল 315 টাকা, সর্বোচ্চ ছিল 518 টাকা। লাস্ট ট্রেড হয়েছে 356 টাকা 10 পয়সা, 2 টাকা 40 পয়সা দাম বৃদ্ধি পেয়েছিল। এক বছরে তার মূল্য কমে গেছে -31%। আর লাস্ট থার্সডে সেল হয়েছিল 58,600 শেয়ার বিক্রি হয়েছিল। 14 লাভেলো আইসক্রিম, এই Category একটি শেয়ার, লাস্ট 52 উইক্সে সর্বনিম্ন দাম ছিল 29 টাকা 50 পয়সা, সর্বোচ্চ ছিল 108 টাকা। লাস্ট ট্রেড হয়েছিল 82 টাকায়। এক বছরে লাভে আছে 117%। আমি আবার বলছি 117% প্রফিটে আছে Lovello ice cream according to the last price last year. So এই বিষয়টা আপনার মাথায় রাখবেন। লাভেলো আইসক্রিম, হ্যাঁ, 4,74,000 শেয়ার বিক্রি হয়েছে লাস্ট থার্সডে 82 টাকায়, আর সর্বোচ্চ প্রাইস কিন্তু 108 টাকা। মাত্র কয়েক সপ্তাহ আগেও কিন্তু এর 88 টাকা প্রাইস ছিল। সো এটা মাথায় রাখবেন। নাম্বার 15 মার্কেন্টাইল ব্যাংক, এই ক্যাটাগরির শেয়ার 52 উইক্সের সর্বনিম্ন দাম ছিল 8 টাকা 70 পয়সা এবং সর্বোচ্চ ছিল 13 টাকা 90 পয়সা। লাস্ট ট্রেড হয়েছিল 10 টাকা 20 পয়সা, প্লাস মাইনাস 0। গত বৃহস্পতিবার শেয়ার বিক্রি হয়েছে 4,57,000 এবং এক বছরে দাম কমেছে 23%, নেগেটিভ আছে 23%। Serial number 16 Navana Pharma, এই Category একটি শেয়ার, 52 উইক্সে সর্বনিম্ন দাম ছিল 36 টাকা 20 পয়সা এবং সর্বোচ্চ ছিল 118 টাকা। লাস্ট ট্রেড হয়েছে 45 টাকা 50 পয়সা এবং এক বছরের দাম কমে গেছে 47% নেগেটিভ ছিল এক বছরে। এবং গত বৃহস্পতিবার বিক্রি হয়েছে 1,31,000 শেয়ার বিক্রি হয়েছে লাস্ট থার্সডে।
Number 17 Robi, A category একটা শেয়ার, 52 উইক্সের সর্বনিম্ন দাম ছিল 20 টাকা, সর্বোচ্চ ছিল 35 টাকা। লাস্ট ট্রেড হয়েছে 29 টাকা 50 পয়সা, সেদিন দাম বেড়েছে দশমিক 40 পয়সা। লাস্ট থার্সডে শেয়ার বিক্রি হয়েছে 25,62,000 শেয়ার বিক্রি হয়েছে লাস্ট থার্সডে। এক বছরে -2% দামের কমে গেছে। Serial number 18 Best Holdings, it is N category একটি শেয়ার। লাস্ট 52 উইক্সের সর্বনিম্ন দাম ছিল 52 উইক্সে 17 টাকা 70 পয়সা এবং সর্বোচ্চ ছিল 46 টাকা 50 পয়সা। লাস্ট 6 মান্থে, যেহেতু এটা N category share, last 6 মান্থে এর দাম কমেছে -42%। লাস্ট ট্রেড হয়েছে 17 টাকা 80 পয়সা এবং লাস্ট থার্সডে শেয়ার সেল হয়েছে 4,15,000। সো বেস্ট হোল্ডিংস। আচ্ছা, নাভানা সিএনজি সিরিয়াল নাম্বার 19, এই Category একটি শেয়ার। লাস্ট 52 উইক্সে এর দাম কমেছিল 18 টাকা, সর্বোচ্চ হয়েছিল 37 টাকা। লাস্ট ট্রেড হয়েছিল 22 টাকা 50 পয়সা, সেদিন 50 পয়সা বৃদ্ধি ছিল এবং এক বছরের শেয়ারের দাম কমেছে -8% এবং লাস্ট থার্সডে শেয়ার বিক্রি হয়েছে 2,07,000 শেয়ার বিক্রি হয়েছে। Serial number 20 Rupali Bank, B category share, last 52 উইক্সে এর দাম কমেছে, সর্বনিম্ন দাম ছিল 20 টাকা, সর্বোচ্চ ছিল 45 টাকা। লাস্ট ট্রেড হয়েছে 24 টাকা 30 পয়সা এবং সেদিন দাম কমেছিল দশমিক 20 পয়সা। এক বছরে এর দাম কমেছে 35% নেগেটিভ হয়েছে দাম এবং গত বৃহস্পতিবার শেয়ার বিক্রি হয়েছে 4,51,000। নাম্বার 21, 21 টেকনোড্রাগ, এটা N category share, last 52 উইক্সে share সর্বনিম্ন দাম ছিল 26 টাকা, সর্বোচ্চ ছিল 69 টাকা। লাস্ট ট্রেড হয়েছে 34 টাকা 90 পয়সা, সেদিন 20 পয়সা নেগেটিভ ছিল। লাস্ট 3 মান্থ, এটা N category share, last 3 মান্থে আর নেগেটিভ হয়েছে -26% এবং লাস্ট থার্সডে শেয়ার বিক্রি হয়েছে 4,24,000। 22 ইউনিক হোটেল, এটি A category share, last 52 উইক্সে সর্বনিম্ন দাম ছিল 42 টাকা 90 পয়সা, সর্বোচ্চ ছিল 65 টাকা 90 পয়সা। লাস্ট ট্রেড হয়েছে 43 টাকা 40 পয়সা, 10 পয়সা বেড়েছিল এবং এক বছরের দাম কমেছে -24% এবং গত বৃহস্পতিবার শেয়ার বিক্রি হয়েছে 2,80,000 প্রায়। সো আমি ভিডিওটি আর কথা বাড়াবো না, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি আপনাদেরকে এই শেয়ারগুলোর দিকে সুদৃষ্টি রাখতে বলেছি। আমি কখনোই বলি নাই যে আমার এই ভিডিওর মধ্যে আপনাকে কিনতেও বলছি না, আপনাকে বিক্রি করতে বলছি না। আপনি আপনার সিদ্ধান্ত নেবেন, আপনি আপনার সিদ্ধান্ত অনুসারে কাজ করবেন। আমি আরেকবার শুধু নামগুলো বলে যাব, কারণ অনেকে হয়তো নাম স্কিপ করতে পারেন। আমি নামগুলো বলে যাচ্ছি একবার, শুধু নাম বলে যাব, কোনো রেশিও বলবো না। আপনারা একটু আবার মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? আমি অনুরোধ করছি, আমার এই ভিডিও কাউকে কিনতে বা বিক্রি করতে আমি বলি না, এটা জাস্ট আমার একটা তথ্য দিচ্ছি, আপনার সিদ্ধান্ত আপনি নেবেন। আপনি একটু আবার কোম্পানির নামগুলো আমি আবার বলেছি। 1 নম্বর আনোয়ার গ্যালভানাইজিং, 2 নম্বর অ্যাসোসিয়েট অক্সিজেন লিমিটেড AOL, 3 নম্বর বাটাসু, 4 নম্বর BPML, 5 নম্বর বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স লিমিটেড BNICL, 6 নম্বর জেমিনি সি ফুড, 7 নম্বর জিপি, 8 নম্বর কর্ণফুলি, আচ্ছা ওকে, 9 নম্বর লিন্ডে বাংলাদেশ লিমিটেড, 10 নম্বর সোনালী পেপার, 11 নম্বর ব্র্যাক ব্যাংক, 12 নম্বর সিটি ব্যাংক, 13 নম্বর ব্যাটবিসি, 14 নম্বর লাভেলো, 15 নম্বর মার্কেন্টাইল ব্যাংক, 16 নম্বর নাভানা ফার্মা, 17 নম্বর রবি, 18 নম্বর বেস্ট হোল্ডিংস, 19 নম্বর নাভানা সিএনজি, 20 নম্বর রূপালী ব্যাংক, 21 নম্বর টেকনো ড্রাগ, 22 নম্বর ইউনিক হোটেল। সকলের জন্য শুভকামনা। আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি শুধুমাত্র এই নেতিবাচক কথা শোনার ভয় থেকে সবগুলো সবাই শুধু আমাকে যে কিছু মন্তব্য করে একটা কথা বলছেন, আমি এই ভিডিওটি শুধু তাদের জন্য। আপনারা যদি আশা করেন যদি ভালো কিছু করতে পারেন তাহলে আমি তৃপ্তি পাবো। আমি সকলের শুভকামনা আজকে রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।